একটা প্রোডাকশনের জন্য আমি এতটা ডেডিকেটেড না যে আমি দাঁত ভেঙে ফেলবো, বাট ওটা সিজিআই এফেক্ট ছিল এবং ডেফিনেটলি গল্পের সাথে রিলেটিভিটি আছে। এখনই ট্রেলারে যা দেখেছেন এটা একটা রহস্য উদ্ঘাটন করার জন্যই বা রহস্যের একটা আভাস দেওয়া হয়েছে। ডেফিনেটলি সিরিজটা দেখলে বুঝতে পারবেন যে দাঁত ভাঙার সিকোয়েন্সটা কেন ছিল। কাজটি করা উচিত হবে না সেটা মনে হয়নি, বাট আমি অনেকবারই আসলে আমার কো আর্টিস্ট তৌসিফ ভাইয়ের সাথে আমার অনেকবারই কনভারসেশন হয়েছে কাজটা কি আমাদের করা ঠিক হচ্ছে কিনা, কারণ অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়েছি আমি, পার্সোনাল লাইফেও হয়েছি। ইনফ্যাক্ট শুটিং ইউনিটের সবাই দেখা গেল ভিকি ভাইয়া শুটিং চলাচলে একবার পা ভেঙে ফেললো, একবার পড়ে গেল, একবার আমার এত শরীর খারাপ হয়ে গেল, আমার মনে আছে লঞ্চের একটা সিকোয়েন্সের আগে অলমোস্ট পাস আউট হওয়ার মতো অবস্থা, ফেইন্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো কি যেন একটা ছিল, আর আমরা যে হাউসে শুট করতাম ওখানে ঢোকার পরে না কেমন যেন একটা নেগেটিভ এনার্জি আমার ফিল হতো পার্সোনালি, আমি জানি না কেন। আর আমি এই শুটিং চলাচলে আমি জানি না কেন আমার অনেক দুঃস্বপ্ন হতো, এটা একটা জিনিস হতো। প্লাস মানে শুটিং সংশ্লিষ্ট যারা যারা ছিলেন তারা হুটহাট করে আসলে অনেকেই আমাদের ছেড়ে ছেড়ে চলে যাচ্ছিলেন। ইনফ্যাক্ট আমি এটা ভাইয়াকেও বলি যে ভাই এটা কি আমাদের শুটিং এর কোনো এফেক্টে হচ্ছে কি না, আমার তো ভয় লাগছে। তো এই কথাবার্তা রিয়েল লাইফে যেটা বললাম যে যখনই আমি কারোর মৃত্যু সংবাদ পেতাম আমাদের টিমের সংশ্লিষ্ট, তখনই আমার হঠাৎ করে কেন যেন ভয় লাগতো, আমার মনে হতো যে এটা কি শুটিং এর কোনো কিছু কারণে হচ্ছে কিনা। এটা অবভিয়াসলি আমার superstition, definitely those have individual reasons কেন কি হয়েছে, এবং অবশ্যই আমরা তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। এবং এটা আসলে বিশ্বাস করাটাও তো উচিত না, বাট মনে যেটা ভয় সেটা তো থাকে মাঝে মাঝে, আমার নিজেরও ভয় লাগতো আল্লাহ হুট করে আবার আমার তো হয়ে যায়, এটা একটা ভয় ছিল। হচ্ছে আসলে এটা টিভি সিরিজ হিসেবে আমরা শুট করেছিলাম, শুরু করেছিলাম, এটা আসলে প্ল্যান ছিল, আমাদের প্ল্যান ছিল এই কাজটা চ্যানেল I টিভিতে অন এয়ার যাবে, 2021 সালের কথা বলছি, বাট তখন আইস্ক্রিনও ছিল না অ্যাকচুয়ালি। সো এই কারণে আমাদের খুব এক্সাইটেড। আমি ইনফ্যাক্ট উনি আমাকে প্যাম্পার করতো যে তোমার ফার্স্ট টিভি সিরিজ, এটা ছিল ওইরকম। বাট এখন আসলে পালাক্রমে ঘটনাটা উল্টে গেছে, এখন সেটা হচ্ছে ভাইয়ার প্রথম ওটিটি সিরিজ। এবং আমি জানি এটা খুব বেশি প্ল্যান না, বাট আশা করবো অডিয়েন্স যারা আছে তৌসিফ ভাইয়ার বা আমার বা আমাদের কাজ যারা পছন্দ করেন অবশ্যই তৌসিফ ভাইয়ার জন্য হলেও এই সিরিজটা স্ক্রিনে দেখবে, because এই সাপোর্টটা হয়তো ভাইয়াকে সামনে আরো অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আমাকেও সাহায্য করবে, সবাইকে সাহায্য করবে।